সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। অগণিত দুরূদ সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা ঈমানদারকে বলেন, মুমিনদেরকে বলেন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে আল্লাহ তাআলা হুকুম করেন, আদেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা তাকওয়া হাসিল করো, তোমরা পরহেজগারি ইখতিয়ার করো, তোমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা, এবং যা কিছু বলবা তা যেন সঠিক কথা হয়, সত্য কথা হয়, সত্য কথা বলো। কোন তোমাদের জবান দ্বারা যেন কোনো খারাপ, কোনো অসত্য কথা, কোনো কষ্ট দেওয়ার কোনো কথা যেন তোমাদের জবান থেকে বাইর না হয়। যদি তোমরা তোমাদেরকে সঠিক পথে চালাও, সত্য কথা বলো, আল্লাহ তাআলা তোমাদেরকে ইসলাহ করে দিবেন, তোমাদের জীবনকে সংশোধন করে দিবেন, আল্লাহ তাআলা তোমাদের ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আল্লাহ মাফ করবেন। আর যদি তোমরা আল্লাহ তাআলার ইতাআত এবং রাসূলের ইতাআত করতে থাকো, আল্লাহ তাআলা তোমাদের কামিয়াবি দিবেন, সফলতা দান করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ তাআলার ভয়, যদি আমি নেককার লোকদের সাথে থাকি, তো আল্লাহ তাআলার ভয় কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করতে হয় এটা আমি হাসিল করতে পারব। সত্যবাদীর সাথে সম্পর্ক রাখা, ভালো লোকদের সাথে সম্পর্ক রাখা, ভালো লোকদের মজলিসে বসা, সত্যবাদীদের মজলিসে বসা, ইমানদারের মজলিসে বসা, যে মজলিসে বসলে, যেই জায়গায় বসলে, যেই মজমাতে বসলে আমার ঈমান, আমার আমল পোক্ত হবে, মজবুত হবে, ওই মজমাতে, ওই মজলিসে, ওই জায়গাতে বসার জন্য, তাদের সাথে সম্পর্ক রাখার জন্য আল্লাহ তাআলা কোরআনে আদেশ করেছেন যে তোমরা তাদের সাথে সম্পর্ক রাখো যারা সত্যবাদী হয়, যারা সত্য কথা বলে, যারা সঠিক রাস্তায় চলে, যারা আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলাকে ভয় করে তারা যারা সত্যবাদী হয়, যারা মুত্তাকি, তারাই আল্লাহকে যারা আল্লাহকে ভয় করে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই সমস্ত লোকদের যারা আল্লাহ তাআলা ভয় করে, যারা আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার বন্ধুর তরিকায় যারা চলবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, আল্লাহ তাআলা বলেন এই সমস্ত লোকদের কোনো ভয় নাই, চিন্তা নাই, এবং তারাই মুত্তাকি যারা আল্লাহ তাআলাকে ভয় করে সর্ব অবস্থায়। তাদের জন্য সুসংবাদ দান আল্লাহ তাআলা। এই জন্য যখন মানুষ ভালো লোকদের সাথে সম্পর্ক রাখে, তো ভালো লোকদের সাথে সম্পর্ক রাখলে সে নিজেও ভালো হয়ে যায়। যদিও না সে খারাপ থাকে, খারাপ লোক যদি ভালো লোকের সাথে সম্পর্ক রাখে, তো ভালো লোকের সম্পর্ক রাখার কারণে, তার সাথে চলাফেরার কারণে, তার সাথে উঠা বসার কারণে, তার সাথে কথাবার্তা বলার কারণে, তার সাথে সম্পর্ক রাখার কারণে ওই খারাপ ব্যক্তির ভিতরে যে খারাপ গুণগুলো ছিল, ওই খারাপ ব্যক্তির ভিতরে যে সমস্ত খারাপ কাজগুলো ছিল, ভালো লোকদের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা তাকে ওই সমস্ত খারাপ কাজ থেকে তাকে আল্লাহ তাআলা বিরত রাখা ওই ব্যক্তিকে ভালো করে দেন। এই ব্যক্তি ভালো লোকদের সাথে, নেককার লোকদের সাথে সম্পর্ক রাখে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলেছেন, মাসালুল জালিসুস সালিহ ওয়া মাসালুল জালিসুস সাউ, নেককার লোকদের মজলিসের উদাহরণ এবং খারাপ লোকদের মজলিসের উদাহরণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারক দিয়েছেন। বুখারী মুসলিমের riওয়ায়াতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা নেককার লোক ভালো লোকের মেসাল হইল ওই ব্যক্তির মতো যে কোনো এক কোনো একটা আতরের দোকানে গেল, আতরের দোকানের লোকদের সাথে তার সম্পর্ক আছে, আতরের লোকের দোকানের সাথে তার সম্পর্ক থাকার কারণে সে নিয়মিত আতরের দোকানে যাওয়া আসা করে এবং যখনই সে যাওয়া আসা করে আতরের দোকানের লোক তাকে কোনো না কোনোভাবে কিছু না কিছু খুশবু লাগায় দেয়, কিংবা ওই দোকানে খুশবু সবসময় সে খুশবু জ্বালাইতে থাকে, বখুর জ্বালায়, বিভিন্ন জিনিস জ্বালায়। যে লোক ওই আতরের দোকানে যায় সে লোকের শরীরে যদি বদবু থাকে, খারাপ গন্ধ থাকে, আতরের দোকানে যাওয়ার কারণে তার শরীরে ওই খারাপ গন্ধ দূর হয়ে ভালো গন্ধ খুশবু বাইর হওয়া শুরু করে, আতরের ঘেরান শুরু হয়। তার সাথে যেই সাক্ষাৎ হয়, মাশাআল্লাহ আপনি কোথা থেকে আতরটা লাগাইছেন, কোথায় থেকে কিনছেন, তার ওই ব্র্যান্ড, ওই আতরের কোম্পানির নাম জানতে চায়, বলে আপনি কি ইস্তেমাল করছেন, কি লাগাইছেন, তারাও তার আপনি যে জিনিসটা লাগাইছেন এটা বহু খুবসুরত, এটার সুগন্ধি, এটার ঘ্রাণ বহুত ভালো, এটা আমারও দরকার। প্রত্যেকটা মানুষ ভালো জিনিসকেই সে নিজের জন্য সে বাছাই করে, নির্বাচিত করে। কোন মানুষ কখনো খারাপ জিনিসকে নিজের জন্য নির্বাচন করে না, নিজের জন্য সে বাছাই করে না, সে নিজের জন্য সে কিনে না, নেয় না। মার্কেটে যান, শপিং এ যান, যে কোনো যান, ভালো জিনিসটা সে বেছে বেছে নিবে। দোকানে যান, বাজারে যান, ভালো ফলটা, ভালো সবজিটা, ভালো জিনিসটা, গোস্ত ভালো কিনা, প্রত্যেকটা জিনিস সে কোয়ালিটি দেখে, তার কোম্পানি দেখে, ব্র্যান্ড দেখে সে নিবে। মানুষ দুনিয়ার সমস্ত জিনিসকে তার নিজের চাহিদা অনুযায়ী, নিজের পছন্দ অনুযায়ী নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যখন আতরের দোকানে সম্পর্ক আসবে তো তার শরীর থেকে আতরের ঘেরান বাইর হবে। আর যদি একটা লোক কামারের দোকানের লোকের সাথে সম্পর্ক রাখে, যে নাকি লোহার কাজ করে সর্বদাই, লোহার কাজ করে, লোহাকে পুরায় জ্বালায়, লোহাকে পুরায় জ্বালায়, এই সমস্ত লোকদের সাথে সম্পর্ক রাখে, তার অবস্থা কি হবে? যতক্ষণ পর্যন্ত সে যতবার সে ওই লোহার কামারের দোকানে যাবে আসবে, ততবারই তার শরীরে ওই কামার পোড়া পোড়া লোহার ঘেরান গন্ধ তার শরীরে আসবে, তার শরীরে কোনো না কিছু কালা জিনিস লেগে যাবে। যখন সে বাইরে আসবে, বাইরে আসবে, হালাকে সে কাজ করে নাই, কিন্তু তার সাথে সম্পর্ক রাখছে, গেছে আইছে, তার শরীর থেকে ওই পোড়া লোহার গন্ধ বাইর হবে। কারণ সে এরকম লোক এরকম জায়গায় গেছেন, যেই জায়গায় যাওয়ার কারণে তার ভালো জিনিসটাও সে খারাপ করে ফেলছেন, তার সুঘ্রাণটাও সে গন্ধ করে ফেলছেন, কারণ ওই জিনিসটাই খারাপ, ওখানে গেলে মানুষের শরীর থেকে খারাপ গন্ধ আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম হইল দুনিয়ার ভালো লোকদের সাথে সম্পর্ক রাখার সুঘ্রাণ, আর এই হইল দুনিয়ার খারাপ লোকদের সাথে সম্পর্ক রাখার সম্পর্ক রাখার দুর্ঘটনা, যেটা গেরা মানুষ নিতে পারে না। মানুষ নিজের জন্য খারাপটা কখনো পছন্দ করে না। বাজার থেকে কখনো পচা মাছ কিনে আনে না, একটা পচা মাছ কিনে আনার কারণে পুরা ঘর খারাপ লাগে। একটা পচা মাছ খরিদ করে আনলে রাস্তা দিয়ে বলে, ভাই কি আনছেন, পুরা গন্ধ পাইতেছে। ফল খারাপ আনলে ফল থেকে পানি বাই হয়, জিনিস খারাপ থাকলে বলে ডেট নাই, এক্সপায়ার নাই, না মানুষ জুস খাইতে পারে না, সে সেভেন আপ অন্য জিনিস, ঠান্ডা কোনো পানি, ডেট ছাড়া কোনো জিনিসই সে ইস্তেমাল করে না। আফসোসের ব্যাপার, এরা তো খানা দাওয়ার ভিতরে এই অবস্থা, কিন্তু আমাদের যে চলাফেরা, ওঠা বসা, লেনদেন কাদের সাথে হইতেছে এই ব্যাপারে আমরা কোনো নির্বাচন করি না, কোন ব্র্যান্ডের সাথে কোন লোকের সাথে আমরা চলাফেরা করবো, কাদের সাথে আমরা উঠবো, কাদের সাথে আমরা বসবো, এই জিনিসটা নিয়ে আমাদের কোনো চিন্তা থেকে নাই। অথচ আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। কারণ তোমরা যখন সত্যবাদীদের সাথে থাকবা তখন তোমাদের তাকওয়া হাসিল হবে, আল্লাহ ভীরু হাসিল হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে এই সমস্ত সিফত, এই সমস্ত গুণ তারা হাসিল করতেন। তারা মানুষের সাথে, নেককার লোকদের সাথে বসতেন, তারা বড় বড় সাহাবাদের সাথে বসতেন, সাহাবারা আপসের ভিতরে মুসলমান মুসলমানদের বসতেন, কথাবার্তা বলতেন। তারা কোনো গায়র মুসলমানের সাথে বসা, তারা কোনো খারাপ লোকদের সাথে বসাকে তারা পছন্দ করতেন না। আজকে আমাদের চলাফেরা দেখেন, আমরা চলাফেরা করি বেনামাজির সাথে। আমাদের চলাফেরা হয় যে সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, বাটপারি করে, সমাজের সবচেয়ে নিকৃষ্ট লোকের সাথে সম্পর্ক, আর তার নাম নিয়ে তার পাওয়া নিয়ে আমরা চলি যে অমুক বাইরে চিনি কিনা, অমুক ভাই তমুক ভাই কবরে গেলে কোনো ভাইয়ের কোনো কাজে আসবে না, তার পাওয়ারই থাকবে না, দুনিয়াতেও তো তার পাওয়ার থাকবে না দুই দিন পরে। এই জন্য সম্পর্ক রাখা ভালো লোকদের সাথে, খারাপ লোকদের সাথে কোনো সম্পর্ক না রাখা।
তাদের সাথে খারাপ লোকদেরকে শুধু দাওয়াত দেওয়ার নিয়তে যাওয়া, তাদেরকে সঠিক পথে আহ্বান করার জন্য যাওয়া, কিন্তু তাদেরকে ফলো না করা, ফলো তো নেককার লোকদের সাথে করা। যে একটা নেককার লোক আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করে, সে আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে করবে, আমিও তাকে ফলো করে আমার রব্বে কারীমের সাথে সম্পর্ক রাখবো রাখবো আমি সাহাবাদেরকে ফলো করে আল্লাহর সাথে সম্পর্ক রাখবো, আমি সাহাবাদেরকে ফলো করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আমার জীবনের জিন্দেগি, আমার জীবন যাপন করব, তাহলে আমি প্রকৃত ঈমানদার হব, তাহলে আমি প্রকৃত মুসলমান হব, তাহলে আমি তাকওয়াবান হব, তাহলে আমি আল্লাহ তাআলাকে ভয় করব। এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করার জন্য ওরকম লোকদের সহবতে যাওয়া, ওরকম লোকদের সম্পর্ক রাখা যারা নাকি নেককার হয়। দোস্ত কাকে বানাবো? ভালো লোকের সাথে দোস্ত বানাবো। আজকাল মানুষ খারাপ লোকদের সাথে সম্পর্ক রাখে। অথচ আমার বাচ্চা, আমার ছেলে মেয়ে কার সাথে সম্পর্ক করতেছে, কার সাথে বাইরে হতেছে, স্কুলে কলেজে মাদ্রাসায় কার সাথে যেতেছে, আমরা কোনো চিন্তা ফির করি না, আমরা তো ছেড়ে দিয়েছি। তাদের জীবন বরবাদ হয়ে যেতেছে, তারা এরকম নেশা দ্রব্যে তারা আক্রান্ত হয়ে যেতেছে। এই বিমারি থেকে বাঁচার উপায়টা কি? নেশায় আক্রান্ত, বিভিন্ন খারাপ জিনিস তারা পান করতেছে। এই জন্য ছেলে মেয়েদের খবর রাখা, তারা কার সাথে সম্পর্ক নেয়, তাকে তার তরবিয়ত কিরকম, তার স্বভাব কিরকম, তার আখলাক কিরকম, তার মুআমালাত মুআশারাত, তার ফ্যামিলিটা কিরকম। এই জন্য আমাদের সম্পর্ক রাখতে হবে না তার লোকদের সাথে। কে মসজিদে আসে তার সাথে সম্পর্ক রাখা, কে আল্লাহ তাআলার হুকুম সবচেয়ে বেশি পুরা করে তার সাথে সম্পর্ক রাখা। আমরা সম্পর্ক রাখি ক্যারাম বোর্ডওয়ালার সাথে, আমরা সম্পর্ক রাখি টিভি দেখার সাথে, আমরা সম্পর্ক রাখি সিনেমা সিনেমা হলের সাথে, আমরা ফলো করি সিনেমার অ্যাক্টরকে, আমরা ফলো করি অন্য ইহুদি নাসারাদেরকে। তা আমাদের কালচার, আমাদের তরবিয়ত কিভাবে হবে? দুনিয়ার প্রত্যেকটা জিনিস, কাপড় কি বিভিন্ন শার্ট, প্যান্ট, ব্র্যান্ডের ভিতরে বাজারে গিয়ে ব্র্যান্ড তালাশ করেন, এটা কোন ব্র্যান্ডের, কোন বাটা না হলে অন্য কোনো হলে এফএক্স না হলে কিনে নিয়ে না জুতা। দুনিয়ার সমস্ত ব্র্যান্ডের তালাশ করেন, বাড়িতে দুই নম্বর জিনিসই নেন না, বিদেশ থেকে ভালো ভালো জিনিসগুলো নেন, সামান এক নম্বর না দুই নম্বর, প্রত্যেকটা জিনিস নিজের দোস্তের ব্যাপারে, নিজের সাথে চলার ব্যাপারে, নিজের সাথীর ব্যাপারে কিভাবে আপনারা নির্বাচন করতেছেন। এই জন্য নির্বাচিত করা, আমার দোস্ত কে হবে, আমি কার সাথে সম্পর্ক রাখবো, যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা চলে, যে সত্য কথা বলে, যে কখনো মিথ্যা কথা বলে না, সাহাবাদেরকে ফলো করা, তাবা তাবেঈনদের ফলো করা, আইম্মা মুজতাহিদিনকে ফলো করা, উলামায়ে কেরামকে ফলো করা, তাদের থেকে নিজের জীবনের প্রত্যেকটা জিনিসকে জিজ্ঞাসা করে নেওয়া যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে কিভাবে আদায় করতেছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে ওরকমভাবে আদায় করা। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমটা যেভাবে আল্লাহ তাআলা নাযিল করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে ওইভাবেই আল্লাহ তাআলার হুকুমটা পুরো করতেন। এজন্য আমাদেরকেও আমাদেরকেও জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই জিনিসটা ফিকির থাকা দরকার।
সাহাবায়ে কেরাম রাস্তাতে বসতেন। আমরা তো আজকে রাস্তায় বসি, বিভিন্ন জায়গায় বসি গীবত করার জন্য, চুগলি করার জন্য, পরনিন্দা করার জন্য, মানুষের তহমত লাগানোর জন্য, খারাপ কাজের জন্য বসি। ভালো কাজের জন্য খুব কম। বাইরে যে মসজিদ থেকে নামাজ পড়ে কিংবা বাইরে থেকে মাদ্রাসা আসে, এই শুরু করে দিল একজনের নামে গীবত। অথচ সাহাবায়ে কেরামের তরবিয়ত দেখেন, তারা মানুষের নামে তো গীবত করতেন না, চুগলখড়ি তো করতেন না, পরনিন্দা মানুষের ব্যাপারে খারাপ ধারণা করতেন না। তারা এরকম আখলাক হাসিল করতেন, এরকম সিফত হাসিল করতেন, কারণ তারা সবসময় ঈমানের মুজাকারা বসতেন, তারা সবসময় মসজিদের মধ্যে থাকতেন, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা সবসময় শুনতেন। তারা ক্বাল আল্লাহ ক্বাল রাসূল ক্বাল আল্লাহ ক্বাল রাসূলুল্লাহ, আল্লাহ কালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস থেকে তারা সর্বদাই শুনতেন। তাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ওটা বাস্তবায়ন বাস্তবায়িত করতেন। আমরা যখন মসজিদের সম্পর্ক রাখবো, মাদ্রাসার সম্পর্ক রাখবো, আল্লাহর সাথে সম্পর্ক রাখবো, নিয়মিত সকাল বিকাল মসজিদে আসবো, কোরআনের ক্লাসে বসবো, হাদিসের দরসে বসবো, বয়ানে বসবো, তখন আমাদের জীবনও পাল্টে যাবে। যখন সিরাত করবো, সাহাবাদের জীবনী পড়বো, হায়াতুস সাহাবা পড়বো, তখন আমাদের জীবন পাল্টে যাবে। কোরআনের তাফসীর পড়বো, কোরআন পড়বো, তখন আমাদের জীবন পাল্টে যাবে। আমরা অনেক লোক হয়ে যাব। আমরা যখন ডিউটি থেকে, কাজকর্ম থেকে, ব্যবসা বাণিজ্য থেকে আসবো, তখন রাস্তায় অহেতুক ফালতু কথার জন্য আমরা সময় নষ্ট করবো না। আমরা যতক্ষণ পারি মসজিদে অতিবাহিত করবো কিংবা মানুষকে দাওয়াত দিব। সাহাবা কেরাম রাস্তাতে বসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমরা রাস্তাতে কি কি জন্য বসো? সাহাবারা বলতেন, আল্লাহ রাসূল, আমরা রাস্তায় বসি, রাস্তায় বসে আমরা দ্বীনি ব্যাপারে আলোচনা করি, যাতে করে আমাদের ঈমান মজবুত হয়ে যায়। কি হয়ে যায়? আমরা যে বসা দিই আমাদের ঈমান মজবুত হয়ে যায়। আমরা একে অপরের সাথে ঈমানি মুজাকারা করি, ঈমানি আলোচনা করি, ঈমানি মুজাকারা করি, ঈমানি আলোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তার কিছু আদব আছে। সাহাবারা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা লোকদেরকে সালাম দেই কিংবা সালামের উত্তর দিই। কেউ যদি আমাদের সালাম দেয়, আমরা সালামের উত্তর দিই কিংবা সালাম আদান প্রদান করি। এই জন্য রাস্তাতে চলার সময় সালাম দেওয়া, কোন মসজিদ বসলে ওই মসজিদে এসে সালাম দেওয়া, দ্বীনি মসজিদে বসা, রাস্তাতে কষ্টদায়ক জিনিস সরায় দেওয়া, সালাম কালামে চলা, রাস্তাতে সালাম দেওয়া, কষ্টদায়ক যে জিনিসগুলো আছে, যে জিনিসগুলো মানুষের ক্ষতি হবে, কোন রাস্তায় গর্ত আছে, মানুষ জানেন একটা লোক গাড়ি চালাইতে যদি ওই গর্তটা টায়ার করে দেয়, টায়ার পুরো বাস্ট হয়ে যাবে, কিংবা কোনো জিনিস খারাপ জিনিস আছে, কলার চোকলা আছে, বিভিন্ন জিনিস মানুষের ক্ষতি করে, এই সমস্ত জিনিসকে রাস্তাতে কষ্টদায়ক জিনিস সরায় দেওয়া। তারপরে বলে বিষ্ণু সালাম, তোমরা কি করো? বলে আল্লাহ রাসূল, আমরা আমাদের নজরকে অবনত রাখি, আমাদের দৃষ্টিকে অবনত রাখি। আমরা তো রাস্তায় বাইরে খালি দেখতে থাকি, আমাদের নজরে হেফাজত নাই। নজরের হেফাজত, ইমানের হেফাজত, নজরের হেফাজত রাখা, নজরকে ঠিক রাখা, খারাপ জায়গায় খারাপ জায়গায় খারাপ জিনিসে নজর না দেওয়া, নিজের দৃষ্টিকে ঠিক রাখা, নজরকে অবনত রাখা।
তাহলে আপনি বড় বড় গুনাহ থেকে বাঁচতে পারবেন। তারপরে সাহাবারা বলে, আল্লাহ রাসূল, আমরা আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার করি, আমরা লোকদেরকে এখানে বসে সৎ কাজের আদেশ করি, অসৎ কাজ থেকে বাধা দেই। কেউ যদি খারাপ কাজ করে, কেউ যদি এরকম ভাবে নাহি আনিল মুনকার করে, গলত কাজ করে, নিষিদ্ধ কাজ করে, আমরা তাদেরকে বাধা দিই। সাহাবারা এরকম মজলিসে বসতেন। এজন্য বলতেন, ওই মজলিস আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় যে মজলিসে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম নেওয়া হয়। ওই মজমা, ওই জায়গায় বসা যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম নেওয়া হয়, ওই জায়গায় না বসা যেখানে শুধু গীবত, শেখায় চগলখড়ি হয়, সিনেমা নাটকের বিভিন্ন কাহিনী কিচ্ছা বয়ান হয়, ওখানে না বসা। ওই সমস্ত জিনিসের উপরে, ওই সমস্ত মজলিসের উপরে আল্লাহ তাআলা লানত করে, আর ওই সমস্ত মজলিসের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনা হয়। মজলিসে বসার কারণে ফ্যামিলি বসি, পারিবারিক সম্পর্ক নিয়ে বসলাম, তো মজলিসে বসার কারণে কথাবার্তার মধ্য দিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে যেতে পারে। এই ভুল ত্রুটি থেকে পবিত্র হওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল শিখিয়েছেন। যখন তোমরা মজলিস শেষ করবা তখন তোমরা বলবা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক পড়বা। তো এই মজলিসের যত ভুল ত্রুটি আছে সমস্ত ভুল ত্রুটির জন্য এই আমলটা, এই দোয়াটা কাফারা হয়ে যাবে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আমরা নেককার লোকদের সাথে বসবো তো ইনশাআল্লাহ, সম্পর্ক নেককার লোকদের সাথে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নেককার লোকদের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করেন এবং খারাপ লোকদের থেকে, খারাপ জিনিস থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।